চাঁদপুর নতুন বিনোদন কেন্দ্র পারিসা হোটেল এন্ড রিসোর্ট। চাঁদপুর মানুষের বিনোদনের তৃষ্ণা মেটাতে প্রাকৃতিক সৌন্দর্য গড়ে তোলা হয়েছে নতুন বিনোদন কেন্দ্র পারিসা হোটেল এন্ড রিসোর্ট। Hi viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি পারিসা হোটেল এন্ড রিসোর্ট। আপনারা যে যেখান থেকে আসেন না কেন প্রথমে মহামায়া বাজার আসতে হবে। মহামায়া বাজার থেকে পারিসা হোটেল এন্ড রিসোর্টে আসতে পারবেন। মহামায়া বাজার চাঁদপুর সদর থেকে বেশি দূরে নয়। কুমিল্লা থেকে আসতে হলেও আপনাদের মহামায়া বাজারে আসতে হবে। অর্থাৎ আপনারা যে যেখান থেকে আসেন না কেন মহামায়া বাজার থেকে আসতে হবে। আমরা এখন চাঁদপুর কুমিল্লা হাইওয়ে থেকে পারিসা হোটেলের রোডের দিকে যেতেছি। চাঁদপুরের নতুন বিনোদন কেন্দ্র পারিসা হোটেল এন্ড রিসোর্ট সাম্প্রতিক সময়ে তৈরি হয়ে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। আমরা চলে আসলাম পারিসা হোটেল এন্ড রিসোর্ট। এখানে দেখা যাচ্ছে কাউন্টারে 100 টাকা টিকিট দিয়ে পারিসা হোটেল এন্ড রিসোর্টে প্রবেশ করতে হবে। যদিও এর 100 টাকা অনেক বেশি আমার ব্যক্তিগত মতামত থেকে। কোলাহলমুক্ত এলাকা ও গ্রামীণ পরিবেশে সময় কাটাতে অনেকেই পছন্দ করেন, তাই পরিবার পরিজন ও বন্ধুবান্ধবদের নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। বিশাল এই রিসোর্টটি হচ্ছে চাঁদপুর সদর উপজেলা ৪ নং মোহাম্মদপুর ইউনিয়নের আলমডুগা গ্রামের ২০ একর বিশাল জায়গা জুড়ে দর্শনার্থীদের জন্য প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা হয়েছে রিসোর্টটি। এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম তৈরি করছে। আমাদের চাঁদপুরের মধ্যে অসংখ্য জায়গা আছে, তার মধ্যে পারিসা হোটেল এন্ড রিসোর্ট অন্যতম। এখানে আসলে আপনাদের আদরের সন্তান ও ফ্যামিলি নিয়ে সুন্দর একটি দিন উপভোগ করতে পারবেন। এখানে বাচ্চাদের জন্য সাইকেল রাইডের ব্যবস্থা আছে। সূর্যাস্তের সময় হয়ে গেছে। সবচেয়ে চমৎকার ও ভালো লাগা কাজ করছে এই রিসোর্টের মালিকের উদ্যোগে। এক পাশে গরুর খামার করেছে, অন্য পাশে লেবুর বাগান তৈরি করেছে। আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরাও, যা যে কারোর মন ভালো হয়ে যাবে। সব কিছু মিলে চাঁদপুর জেলার মধ্যে অসম্ভব সুন্দর একটি জায়গা। এই সুন্দর এই রিসোর্টটি আপনারা যারা আসছেন আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে দিবেন। এই রিসোর্টের লেকের পাড়ের উপরে সুন্দর সুন্দর ব্রিজ আছে, যা আপনাদের মনটা কেড়ে নিবে। অনেক তো ঘোরাঘুরি হলো, তাই আমরা নিজেরাই নিজেদের ভিডিও করতেছি। লেকের পার ঘোরাঘুরির এক পর্যায়ে নতুন জামাই বউকে নিয়ে বিয়ের আসর থেকে এখানে ফটোশুট করতে চলে আসছে।
शाबाश बेटा।
এদিক দিয়ে গাছে আম ধরছে এ ভেবে সামনে গিয়ে দেখি আসলে এগুলো আম না, এগুলো হচ্ছে বাতি। এই বাতিগুলো রাতে লাইটিং এর সৌন্দর্য বৃদ্ধি করে। আপনারা যে কেউ চাইলে এখানে আপনার ফ্যামিলি নিয়ে বিকাল সুন্দর একটি বিকাল উপভোগ করতে পারেন। এখানে নৌকা রাইডিং হচ্ছে।
লেকের পাড়ের ব্রিজগুলো জাস্ট অসাধারণ, অসম্ভব সুন্দর। রাতের লাইটিংগুলো জ্বললে আরও বেশি সুন্দর দেখাবে। রাতের বেলা লাইটিংগুলো দেখা যাচ্ছে, প্রতিটা নারকেল গাছ আশেপাশে সব লাইটিং দিয়ে অনেক সুন্দর পরিবেশ। বিশাল এই রিসোর্টটি এদিক সেদিক ঘোরাফেরা করতে করতে এক পর্যায়ে আমাদের খিদা লেগে গেছে। তাই আমিও সবার ছবি ভিডিও করতে করতে আমি নিজে একটু বাপসাপ নিয়ে রেস্টুরেন্টে ঢুকলাম। আমাদের খিদা লাগার পর মাছের রোদে খিদা লেগে গেছে, তাই পুকুর পাড়ে মাছগুলো আসছে খাওয়ার জন্য। তাই ভাবলাম ফ্রিতে ফ্রিতে খাওয়াইয়া দিই। এত সুন্দর সুন্দর মাছ দেখলে কার না খাওয়াইতে ইচ্ছে করে। হাই ভিউয়ার্স, আপনারা আমাকে সাপোর্ট করলে চাঁদপুরের বিভিন্ন জায়গার সৌন্দর্য তুলে ধরবো, এরকম সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব বেশি বেশি। তাই আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা তো ভিডিও দেখেন, পেজে ফলো করতে ভুলে যান, তাই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।